মাওলায় ইসরায়েলের উপরে রহম করে না কেন? ফিলিস্তিনের মুসলমানের উপরে আল্লাহ রহমতের চাদর দেন না কেন? আকাম কম করেন বইয়ে বইয়া। আল্লাহ যদি ধরে, যে আকাম চলে ঘরে ঘরে, মোবাইলের জেনা, প্রত্যেকটা ঘরের মধ্যে মা বাবা মোবাইল চালায় জেনা করে, চোখের জেনা, কানের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। ছেলে এক রুমে মোবাইল চালায়, মেয়ে আর এক রুমে মোবাইল চালায়, এই পরিমাণ সারাটা রাত ঘরে ঘরে জেনা হয়। যদি মুহাম্মদের উম্মত না হইতা, ঘুমের মধ্যে ঠাডা পড়তো, ঠাডা। দেখো নাই থাইল্যান্ডে কয়েকদিন আগে মায়ানমারে ভূমিকম্প, মিডিয়ারা বারবার সতর্ক করতেছে ঢাকার শহরে মাত্রাহীন ভূমিকম্প আসবে, সব ধ্বংস হয়ে যাবে। শরীয়তপুরের জন্য তারও বড় শিক্ষা, নড়িয়ার থানা জাগাত নদী ভেঙ্গে কোথায় যাইতেছে খবর আছে? এরপর আকাম বন্ধ নাই, সারা রাত মোবাইল, সারা চেহারার অবস্থা কি? যুবকের চেহারা থাকবে উজ্জ্বল, চেহারা দিয়ে তাকাইলে লাগবে মায়া, অথচ এরা দেখতে দেখতে কার্টুন হয়ে গেছে। চেহারার মধ্যে কোনো নূর নাই, চেহারার মধ্যে কোনো আকর্ষণ নাই, চেহারার মধ্যে দেখলে কোনো মায়া নাই। তুমি শুধু আখেরাতের গুনাহ মনে করো কেন? বাদ দাও তোমার গুনার কথা, বাস্তবে দেখো, এই যে টাচ মোবাইল সারা রাত দেখো, চোখের পাওয়ার শেষ, কানের পাওয়ার শেষ, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, কিডনি দুর্বল। তুমি বাঁচতে চাও বেশি দিন, কিন্তু হাতের মধ্যে অস্ত্র নিছো, মরণ অস্ত্র, দ্রুত মরে যাওয়া। গুগলে সার্চ দাও, টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গের কি কি ক্ষতি হয় দেখো। ওখানে কোনো হুজুর নেই, সব টাইওয়ালা তোমাদের গডফাদার। চিকিৎসা বিজ্ঞানীরা ডিটেলস লিখেছেন, টাচ মোবাইল দেখলে চোখের পাওয়ার থাকে না, হার্ট দুর্বল হয়, কিডনি দুর্বল হয়, এরপরে যৌবন তো নাই। ওই হারবাল কোম্পানি না থাকলে উপায় কি হইতো এই জাতি? হাসো, লজ্জা থাকা উচিত। বিয়ে করিস না, বউয়ের হক আদায় করতে পারবি না। বউয়ের হক যদি আদায় না করতে পারো তো আর এক বিপদ, দুনিয়ার আদালতে আখেরাতে তো আছেই। এখন করবা কি করবা? নবী আর এক ঔষধ দিছে, রোজা রাখো, ওই ঔষধ খাও, ওই রোজার ঔষধ। কিছু চোরারা রোজা রাখে না কেন? কয় অসুস্থতা বেড়ে যাবে। অথচ দুনিয়ার সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা থিওরি মানুষকে সাপ্লাই দিয়েছে কি, সুস্থ থাকার অপরিহার্য এক ঔষধের নাম রোজা।
আর এই দুনিয়াদার নষ্ট মানুষগুলো রোজাকে বানাইছে রোগের কারণ, অথচ রোজা শরীরের কি ঔষধ। এজন্য রসুল শুধু রমাজান না, প্রতি সপ্তাহের সোমবার বৃহস্পতিবারে রোজা রাখতেন। 2 দিন খাবি, একদিন রোজা রেখে শরীরের খানার ব্যালেন্স ফিরে আসবে। এজন্য পৃথিবীর সব ডাক্তারেরা ডায়েট করো কেন? ডায়েট তো রসুল দিয়ে দিছে, কিসের ডায়েট করো? সব ডাক্তার ডায়েট করে, কম খাও, কম খাও, কম খাও, কম খাও, সকালে এই, দুপুরে এই, রাতে নাই। আর রসুল ডায়েটের ঔষধ দিয়ে দিছে, রোজা রাখো, রোজা রাখো, রোজা রাখো। রোজা রাখলে এর থেকে আর বড় ডায়েট পৃথিবীর কোথাও নেই। ডায়াবেটিসের গোষ্ঠীও কাছে আসবে না, রোজা রাখো ঠিক মতো। এখন আবার যদি ওই বাঙালি তো আবার ভেজাইল্লা, খাওয়নের পাগল, চিন্তা করে যদি রোজা রাখি তো সন্ধ্যা পর্যন্ত না খাওয়ার খাওয়নটা সাহারিতে খাইয়া গলা পর্যন্ত উঠায় যে সারাদিন তো না খাওয়া। এরপরে আবার তিন পেট লইয়া বয় ইফতারির সময়। 10 জনার খানা একা খাবে, এই মনে মনে ইস্তেগফার পড়ে যে 10 জনার প্লেটে দুইজন উঠলে তো দুইটা প্লেট আমি পাই, জনমের মতো খায়। এটা তো সুন্নত না। সুন্নত অনুযায়ী সাহারি খাও, রসুলের আদর্শ মতো ইফতারি করো, রোজা রাখো, ডায়াবেটিসের গোষ্ঠীও কাছে আসবে না ইনশাআল্লাহ। মিয়া, মোবাইল যিনি বানাইছেন, কোম্পানি ক্যাটালগ দিয়ে দিছে মোবাইল কিভাবে চালাইলে সুন্দরভাবে চলবে। 3.5 হাত বডি বানাইছে মালিক, সে মালিক তো ক্যাটালগ দিয়া দিছে এই বডি ঠিক রাখার জন্য কিভাবে কি কাজ করলে থাকবে। তুমি মন গড়া চালাইলে তো হবে না। সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত, পৃথিবীতে মানুষের সুস্থ থাকার জন্য আর একটা মহা ঔষধ ফ্রি, রাতের ঘুম। দোনোটারে জবাই করছে এই মোবাইল দিয়ে, রাতের ঘুম শেষ। তুমি যত বড় লেখাপড়া করনেওয়ালা, ভালো ছাত্র হও না কেন, জীবনে সফলতা আসবে না যদি অসুস্থ থাকো। কেউ তোমাকে চাকরিতে নিবে না।